নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজ একজন কৃষকের সাথে আমি পরিচয় করে যাবো। উনি কৃষক না, উনি ছাদ বাগানের জন্য কিছু গাছ ইতিপূর্বে নিয়ে গেছেন এবং আজকেও কিছু নিয়ে যাচ্ছেন, প্রায় 150 পিসের কাছাকাছি চারা। ওনার মুখ থেকে আমরা শুনে নেব একটু কিছু তথ্য। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তা বলুন, আপনার আগে তো এসেছিলেন আমার বাগানে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাগানটা তো খুবই ভালো, দেখে ভালো লেগেছিল।
আচ্ছা
এখন তো আপনার নতুন নতুন কুচি বেরোচ্ছে, বেশ সবুজ হয়ে গেছে বাগানটা, দেখতে আরও ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
আর আপনি যেসব ভ্যারাইটিগুলো লিখেছেন প্রত্যেকটাই সাকসেসফুল ভ্যারাইটি, মানে Siam red, Moroccan variety, white, pink rose, Vietnam white.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
Vietnam হোয়াইটটা তো খুবই সুন্দর টেস্ট। সাধারণত সাদাটা খুব একটা মানুষ পছন্দ করে না।
হ্যাঁ, এই সাদাটা নিয়ে আমাদের একটা প্রশ্ন আর কি, এই সাদাটা অনেকে এড়িয়ে চলে, সে চারার দিকে হোক বা আপনার ফলের দিকে হোক, কিন্তু আপনাকে যে ফলগুলো খাইয়েছিলাম আপনার কিরকম লাগছে একটু যদি দর্শকদের
আপনি মার্কেটে হ্যাঁ, এড়িয়ে চলে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাদাটা তো মানে লালটা তো আপনার খুবই ভালো, মানে যে কটা পিঙ্ক রোজটা, যেমন পিঙ্ক রোজের টেস্ট ভালো, সিয়াম রেড ভালো টেস্ট, কিন্তু হোয়াইটটা একটা অসাধারণ ফ্লেভার।
হুম হুম
যে হোয়াইটটা যে এত ভালো টেস্ট আমি পাবো, মানে এটা টোটালি মানে আনএক্সপেক্টেড।
হুম। আচ্ছা আচ্ছা
কারণ বাজার থেকে আমি নিয়ে খেয়েছি, তো হোয়াইটটা জেনারেলি ফ্যাসফ্যাসে হয়, তো এই জন্য হোয়াইটটা নিয়ে একটু হয়তো ভালো ওর সুনাম নেই।
আচ্ছা। হুম। সুনাম।
কিন্তু আপনার এখানে খেয়ে কিন্তু আমার ধারণাটা পুরো বদলে গেল যে হোয়াইটটা এত সুন্দর টেস্ট হতে পারে এবং তার এত সুন্দর ফ্লেভার, সে তো এই লাল কোয়ালিটিগুলোকেও হার মানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আসলে আরেকটা এর বেনিফিটটা হচ্ছে যে অনেকে রং পছন্দ করে না, বা অনেকের এই রঞ্জক পদার্থটা হজমও হয় না, সেক্ষেত্রে কিন্তু সাদাটা কিন্তু একদম একদম সবচেয়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাদাটা মানে হেলথ বেনিফিটটা বেশি বলছেন, সবচেয়ে বেশি।
সেটা আপনার বিশেষ করে বাইরের দেশের লোকজন তো এই কসমেটিক হিসাবে এটাকে ফেসিয়াল হিসাবে অনেকে ইউজ করে, সেটা লাল সাদা ফলটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অনেকে জানে না, মানে ড্রাগনের রাজা বলতে গেলে সাদাটা, কিন্তু সেটা অবশ্যই একটু পরিপূর্ণ পক্ক অবস্থায় সেটাকে খেতে হবে।
ওকে, খেতে হবে। হ্যাঁ, না আমরা কিছু ওই আপনার ছাদ বাগানের জন্য, মানে আমার তো ছাদে আর কি প্রচুর লাগাচ্ছি, অনেকগুলো রেডি করেছি, মানে আমার এটা নিজস্ব ফ্যামিলি বা আমার ফ্ল্যাটে যারা থাকে তাদের লোকজনের এর জন্যই, তো এর মধ্যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য শখের বসে।
আজকে আপনি কি কি আমার থেকে সংগ্রহ করেছেন? হুম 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 হুম। পারিবারিক চাহিদা মেটানোর জন্যই এবং শখের বসে।
আর এটা আমার খেতেও খুব ভালো লাগে।
হ্যাঁ
আর আমি দেখলাম বাজারের যা টেস্ট, তার তুলনায় আমি নিজে যে ছাদ বাগানে করছি তার টেস্ট অনেক বেটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সুতরাং আমাকে আর কিনে,
হ্যাঁ, আসলে যারা কমার্শিয়াল ভাবে করে অনেক রকমের সার ওষুধ কীটনাশক ওষুধ দেয়, তো আসলে অনেকে বলে যে ড্রাগন ফলটা বিষমুক্ত, কিন্তু বিষমুক্ত আর রাখে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পুরো জৈব সার দিয়ে করি, টবে করি।
এর জন্যই আমি হ্যাঁ হ্যাঁ।
আমার যেমন ইয়ে আছে, গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি সব দিয়ে করি।
হুম হুম হুম
তো গাছগুলোর গ্রোথ ভালো। আমি গত বছর বেশি না, 5-6টা লাগিয়েছিলাম, তো অল্পই হয়েছে, কিন্তু এটা এত সুন্দর টেস্ট হয়েছে, তো ফ্যামিলি থেকেই বা আমাদের ফ্ল্যাটে যারা লোকজন থাকে তারাই বলছে দাদা আর একটু করুন, সবাই মিলে আমরা শেয়ার করে নেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেই জন্য আমার পুরো ছাদ জুড়েই এবারে আর কি ড্রাগনটা নিয়ে একটা ইয়ে হয়েছে।
যাক।
তার মধ্যে পিঙ্ক রোজ আছে, পিঙ্ক রোজের টেস্টটা আপনার খুবই ভালো লেগেছিলো।
হ্যাঁ। আচ্ছা।
জাম্বো তো আছেই, জাম্বো সাইজটা ভালো, লাল রঙের, খুব সুন্দর খেতে।
হ্যাঁ।
সিয়াম রেডটা আমার ছিল না, সিয়াম রেড আপনার কাছ থেকে এগুলো নিচ্ছি।
হ্যাঁ।
Siam red, pink rose, white, মানে ভিয়েতনাম হোয়াইট এবং মরাক্কান রেড।
হুম। Moroccan red. আচ্ছা।
আমার কাছে মেনলি জাম্বোটাই ছিল, তো জাম্বোটা আর হলুদটা নিয়েছি কয়েকটা, সেটা তো জাস্ট এখন চারা আছে, 4-5টা আছে, তো দেখা যাক কীরকম হয়।
হ্যাঁ। আর হলুদ কিছু মনে চারা নিয়ে। আচ্ছা আচ্ছা। হুম।
তো যাই হোক, আমার মনে হয় এটা মানে ড্রাগনের একটা নতুন যুগ আসতে চলেছে আমাদের।
হ্যাঁ, নতুন যুগ আসতে চলছে। আসলে আমাদের ভারতবর্ষে প্রায় বলতে পারেন প্রায় 90% লোক এখনো ড্রাগনটা বুঝেনি এখনো।
হ্যাঁ, এটা একটা রিভলিউশন।
এখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলও কিন্তু জিনিসটা আস্তে আস্তে ছড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা বলবো, সবাই যদি এরকম যদি 8-10 পিস বা 20 পিস গাছ যদি তার বাড়িতে রোপণ করে, এটা খুব একটা মানে ব্যয়বহুল চাষ না, যদি 8-10 পিস করে,
না খুব ইজি এবং এর খুব একটা যত্নও লাগে না, শুধু সারটা একটু দেওয়া আর একটু জল দেওয়া, আর খুব পোক।
যত্ন লাগে না। হ্যাঁ, সার বলতে আপনার বাড়ির যে সবজির যে খোসা, এগুলো বা একটু টুকটাক এগুলো দিলেই কিন্তু সে কিন্তু যথেষ্ট খুশি।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দিলেই সারও খুব কম লাগে, আর এর গাছটার গ্রোথ ভালো, বেশি যত্ন লাগে না, পোকামাকড়ের উপদ্রব কম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর সবচেয়ে ভালো করতে হচ্ছে এর ফলটা অনেক দিন ধরে হয়। এই যে এপ্রিল মে মাস থেকে শুরু হবে, আবার অক্টোবর অবধি চলে ফলটা।
হ্যাঁ, অনেক দিন ধরে হয়। এবং অন্যান্য ফলে
এটা অন্য কোনো ভ্যারাইটিতে এটা পাওয়া যায় না, অন্য কোনো গাছে এটা পাওয়া যায় না।
পাওয়া যাবে না।
আর হেলথ বেনিফিট মানে আমি নিজে যেটা দেখেছি, মানে আমার ফ্ল্যাটের অনেক লোক আছে যাদের কনস্টিপেশনে ভোগে, পেটের রোগে ভোগে, বলছে দাদা এইটা খেয়ে আমার অসাধারণ উপকার হয়েছে, মানে কনস্টিপেশনের ঝামেলা কেটে গেছে, হজমের শক্তি বেড়ে গেছে, হ্যাঁ হজম ক্ষমতা বেড়ে যায়, মানে প্রচুর উপকার পেয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের ঝামেলা। হ্যাঁ। হ্যাঁ।
যার জন্য আমাকে লোকে ইনসিস্ট করছে যে আপনি পুরো ছাদ জুড়ে আপনি করুন, তার জন্যই আপনার কাছ থেকে এসেছি আর কি চারা নিতে।
না, না, অবশ্যই অবশ্যই। আমার বাগানটা একটু দেখবেন কি?
হ্যাঁ দেখেছি, দেখেছি তো।
একটু দেখবেন। আর কিছুদিন পূর্বে তো আমার বাগানে এসেছিলেন, এরকম বাগানের গ্রোথ এত সুন্দর কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। না তখন কি ফল ছিল, তখন ফলের বোধহয় লাস্ট সিজন চলছিল, আমি সম্ভবত অক্টোবর কি নভেম্বরের দিকে এসেছিলাম বোধহয়, যতদূর মনে পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো এবারে তো আপনার ফলটা অনেক দিন অবধি, নভেম্বর মাস অবধি দিয়েছে, ফ্রুটস দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো
ওটা দেওয়ার কারণ হচ্ছিল একটু বর্ষার একটু লাস্টে পর্যন্ত ছিল বলেই, এর জন্য আমাদের লাস্ট সিজন একটা ফল এক্সট্রা পেয়েছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন তো আপনার গাছ পুরো সবুজ হয়ে গেছে, তো এখন আবার এখন গাছটা গ্রোথ হবে, তারপরে আবার আপনার হয়তো এপ্রিল মে মাস থেকে আবার শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, গ্রোথ। যে নতুন ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলি আমাদের 3 মাস পর এগুলো ফলে কনভার্ট হবে আর কি।
হুম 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 হুম
আর এই অবস্থায় প্রচুর পরিমাণে একটু খাবারটা দিতে হবে, যেহেতু এখন ভেজিটেটেড গ্রোথটা একটু বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ। না আপনার গাছগুলো খুব সতেজ, কোনো পোকামাকড়ের উপদ্রব নেই, মানে আপনার খুব যত্নে আছে গাছগুলো, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তো গাছ ভালো হলেই স্বাভাবিকভাবে তার ফলও ভালো হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনার এই গাছগুলো কত বছর পুরনো?
এটা হচ্ছে আমার 15 মাস।
15 মাস।
হ্যাঁ, আরও আরও
তাহলে আরও একটু ম্যাচিওর হলে আরও ভালো হবে, গ্রোথ হবে, ফলটাও আরও ভালো ধরবে,
গত বছর যে পরিমাণ ফল পেয়েছিলাম তার আশা করা যায় যে তার 3 গুণ ফল পাবো, 3 গুণ ফল পাবো।
এবছর আরও ভালো হবে। হ্যাঁ, মানে এটা একটা তো মানে হেলথ বেনিফিটের থেকেও এটা একটা খুব প্রফিটেবল ইয়েও হচ্ছে, মানে এগ্রিকালচার দিক থেকে যারা চাষিদের যাদের সামর্থ্য আছে, আমার মনে হয় এটা লাগালে এটা খুবই প্রফিটেবল একটা চাষ হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, সব দিক থেকে বলতে পারেন, সব দিক থেকে বলতে পারেন।
সব দিক থেকে প্রফিটেবল, রিস্কও কম, হ্যাঁ, লো রিস্ক।
আর পশ্চিমবঙ্গে এখন একটা সম্ভাবনা ফল হচ্ছে আপনার ড্রাগন, মানে এটা অর্থনৈতিক দিক থেকে বলতে পারেন এবং সব দিক থেকে আর কি।
ঠিক। এবং আপনি তো খুব সাকসেসফুল এটা করে, মানে আপনি সাকসেসফুল এবং আপনি স্যাটিসফাইড আর কি।
হ্যাঁ, মোটামুটি আপনাদের আশীর্বাদে মোটামুটি স্যাটিসফাইড।
আপনার কাছে এখন প্রচুর ক্লায়েন্ট আসছে আপনার চারা নিতে বা ফল দেখতে, গাছ দেখতে, এটাও আপনার একটা বড় স্যাটিসফ্যাকশান।
হ্যাঁ, আসছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আরও 2-3টে ভ্যারাইটি, নতুনের উপর ভ্যারাইটি কাজ করব টুকটাক।
হ্যাঁ হ্যাঁ।
তা দাদার সাথে পরিচয় হয়ে মানে কথা বলে খুব ভালো লাগলো। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলেন ড্রাগন চাষ সম্পর্কে হালকা।
কি বলবো, পিকলুবাবু তো এক্সপার্ট এই ব্যাপারে। উনি নিজেই একটা সাকসেসফুল এক্সাম্পল একটা মানে প্রতিষ্ঠিত করেছেন ওনার সম্পূর্ণ নিজের চেষ্টায়। উনি আর সম্পূর্ণ নিজের চেষ্টায় উনি নিজে আর কি চাকরি করে বাড়তি টাইমে এত সুন্দর একটা বাগান করেছে, যেটা অর্থনৈতিকভাবে খুব সাকসেসফুল। এবং আমার মনে হয় এখানে আশেপাশে গ্রামের মধ্যে বা জায়গার মধ্যে এটা একটা খুব সুন্দর একটা উদাহরণ, খুব সুন্দর এক্সাম্পল একটা, যে উনি একটা সাকসেসফুল একটা বাগান নিজের হাতে তৈরি করেছেন এবং সেটা মাত্র 1.5 বছরের মধ্যে একটা ভালো অর্থনৈতিকভাবে একটা প্রফিট এনে দিচ্ছে এবং ওনার প্রচুর নামযশও হচ্ছে, প্রচুর লোক আসছে ওনার বাগান দেখতে।
একটা খালি জায়গা পড়ে থাকবে একটু। হ্যাঁ হ্যাঁ,
উনি অর্থনৈতিকভাবে সাকসেসফুল এবং সব দিক থেকে ওনার একটা স্যাটিসফাইড, হাইলি স্যাটিসফাইড। এবং ভবিষ্যতে আমার মনে হয় সাকসেসের মাত্রাটা আরও বাড়বে, কারণ গার্ডেনটা তো সবে গ্রো করছে, এটা গাছগুলো যখন ম্যাচিওর হবে, এবং এই ড্রাগন গাছগুলো কত বছর, 10-15 বছর তো বাঁচেই।
অনেকে বলে 40 বছর, আমি মনে করি যে এটা 10 বছর থাকলে এনাফ,
হ্যাঁ, 10 বছর থাকলেই তো প্রচুর ইয়ে, আর এর খুব বেশি যত্ন বা খুব খুব বেশি রোগ ব্যাধিও লাগে না।
খুব বেশি যত্ন লাগে না, রোগ ব্যাধিও লাগে না। আপনার একটু সময় মতো যদি জল, ওষুধ, সার এগুলো যদি দেওয়া হয় তাহলে আপনি পরিপূর্ণ মাত্রায় ফল পাবেন।
জল ওষুধ সার দিলেই। এটা আমার মনে হয় আমাদের মানে এইখানে মানে গ্রাম বাংলায় একটা রেভলিউশন আনতে চলেছে এত সুন্দর একটা চাষ, এবং পিগলুবাবুর একটা ভালো এক্সাম্পল সৃষ্টি করেছে, যেটা একটা দৃষ্টান্তমূলক। আমার মনে হয় অনেক যাদের গ্রামের দিকে যাদের জমি জমা আছে তারা অনেকেই এটা চেষ্টা করে দেখতে পারে, দেখতে পারে এটা খুব।
আস্তে আস্তে
এবং এর বাজারটাও আশা করি এর বাজার যত দিন যাবে আরও বাড়বে, বাড়বে বাজার, ফলে চাহিদাও বাড়বে, কারণ মানুষের মধ্যেও একটা ইয়ে তৈরি হচ্ছে, ক্রেজ তৈরি হচ্ছে।
বাড়বে, বাড়বে। ফলের চাহিদাটা মোটামুটি সবাই যখন খাওয়া শিখবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কথা বলে খুবই ভালো লাগলো।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।